আমিরে জামাত ডাক্তার শফিক রহমান এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের থিওরি মিলে যাচ্ছে এক বিন্দুতে এসে মিলিত হচ্ছে দুজনেই আমাদের রাষ্ট্র সংস্কার কিংবা সাম্প্রদায়িক সমৃদ্ধি জাতিগত ঐক্য একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ এ বিষয়ে একটা একই সুরে কথা বলছেন যথেষ্ট মিল আমরা লক্ষ্য করছি এটা আমাদের জন্য একটা আশার আসার জায়গা যে না বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী রাজনৈতিক দল এবং বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টা তারা একই ধরনের দর্শন লালন করেন দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এটা নিঃসন্দেহে আমাদের জন্য আশা জাগানো খবর দর্শক বিশেষ করে সংখ্যালঘুদের সাথে সম্পর্ক সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের দেশে ঐক্য এই বিষয়টা ডক্টর ইউনুস একটা কথা বলেছিলেন যে সংখ্যালঘু বলতে কিছু নেই সবার অধিকার নিশ্চিত করা হবে মানবাধিকারের দৃষ্টিতে সবকিছু দেখা হবে আমরা সবাই মানুষ এই সেইম কথাটা আমিরে জামাত বারবার বলছেন বিভিন্ন প্রোগ্রামে এবং প্রশংসিত হচ্ছেন এবং দুইজনের কথা কিন্তু মিলে যাচ্ছে আবারও সর্বশেষ আমিরে জামাতের বক্তব্য বিভিন্ন গণমাধ্যম এভাবেই শিরোনাম করেছে ধর্মের ভিত্তিতে বিভাজন কিছুতেই মেনে নেওয়া যায় না ধর্মের ভিত্তিতে বিভাজন ঠিক নয় সংখ্যালঘু বলতে কোনো কথা নেই এর মানে ধর্মভিত্তিক রাজনৈতিক দলের প্রধান বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী রাজনৈতিক দলের প্রধান তিনি বলছেন ধর্মের ভিত্তিতে বিভাজন করা যাবে না ডক্টর ইউনুস সেম কথা সেম কথা বলছেন কত সুন্দর দৃশ্য দর্শক আহ রাজধানীতে সাংস্কৃতিক ঐক্যফ্রন্টের কবি লেখক ও শিল্পী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে সেখানে আমিরে জামাত যে বক্তব্য দিয়েছেন বক্তব্যের একটা অংশ ডক্টর ইউনুসের বক্তব্যের প্রতিধ্বনি মরির উপরে জামাত ইসলামী কিন্তু সুবিধাজনক অবস্থানে আছে অনেকে বলছেন যে সেই ওয়ান ইলেভেন সরকারের সময় জামাত এরকম অতি উচ্ছ্বাসী ছিল সুবিধাজনক অবস্থানে ছিল পরবর্তীতে সেই ওয়ান ইলেভেন জামাতকে বড় বাস দিয়েছে আমি উত্তরে বলবো যে ওয়ান ইলেভেন সরকার আর ডক্টর ইউন সরকার এক নয় পার্থক্য রয়েছে ওয়ান ইলেভেন সরকারের জনগণের ম্যান্ডেট ছিল না আর এই সরকারের প্রতি জনগণের ম্যান্ডেট রয়েছে অতএব এই সরকারের সাথে জামাতের এই সুন্দর সম্পর্ক এবং মিলে যাওয়া এটা সুবিধাজনক অবস্থান থাকে এটা আমাদের জন্য সত্যি এবার ভালো দিক নিজস্ব বিশ্বাস ও সংস্কৃতিকে আঁকড়ে ধরেই বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে হবে ডাক্তার দেখেন এই যে নিজস্ব বিশ্বাস ও সংস্কৃতি আঁকড়ে ধরা এই সেম কথা কিন্তু ডক্টর ইউনুসও বিভিন্ন জায়গায় বলেছেন আমাদের বিশ্বাস সংস্কৃতি আপনি দেখছেন যে ডক্টর ইউনুস এই প্রথম মনে হয় কোনো রাষ্ট্র সরকার প্রধান যিনি পশ্চিমাদের সেই প্যান্ট শার্ট কোটটাই ব্লেজার ওগুলো পরেন না সিম্পল ড্রেস পরেন এবং চর্মনায় সেকেন্ড পিরিয়ড একটা দৃশ্য ভালো লেগেছে তিনি লুঙ্গি পরে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছে নিজস্ব সংস্কৃতি আমি যে আমার ডাক্তার মানুষ কিন্তু তিনি কোনো উন্নত ড্রেস পরেন না বা পশ্চিমের ড্রেস পরেন না তিনি তার যে সিম্পল ড্রেস ওইটাই পরেন তার জুতা যদি দেখেন একেবারে নর্মাল এর মানে নিজস্ব সংস্কৃতি নিজস্ব মূল্যবোধ এগুলো আঁকড়ে ধরেই দেশে এগিয়ে যাবে কারো কাছ থেকে কপি করতে হবে না আমাদের উপদেশটা আসিফ না ওদেরকে দেখেন না ওরা স্টুডেন্ট লাইফে যে ড্রেস পরতো আন্দোলন করার সময় এখনো সেই ড্রেস পরে ওরা তো চাইলে অন্যরকম ভাব নিতে পারতো কিন্তু নিচ্ছে না বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শবিক রহমান বলেছেন বিশ্বাসের প্রকাশ হচ্ছে সংস্কৃতি অতএব সংস্কৃতিকে বাদ দিয়ে বিশ্বাস নয় আবার আমার বিশ্বাসকে দূরে রেখে সংস্কৃতি নয় যারা নিজস্ব বিশ্বাসের সংস্কৃতি ভুলে অন্যেরটা অনুসরণ করে তারা কোনো সময় অগ্রসর হতে পারে না আত্মমর্যাদাবোধ সম্পন্ন জাতি হতে পারে না এবং তারা দেশ জাতিকে নেতৃত্ব দিতে ব্যর্থ হয় তাই আমাদের নিজস্ব বিশ্বাস সংস্কৃতি ও শিকরকে আঁকড়ে ধরে জাতিকে নেতৃত্ব দিয়ে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে হবে তিনি রাজধানী কেন্দ্রীয় কচিকাচার মেলা মিলনায়তনে সংস্কৃতি ঐক্যফ্রন্ট আয়োজিত কবি লেখক শিল্পী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন এখন এই কবি লেখক শিল্পীরা গত পনেরো বছর কি ভূমিকা পালন করেছে এটাও কিন্তু একটু জাতি শুনতে চাই এগুলো একটু বলবেন আমরা দেখি না আসা কিছু আহ সমাবেশে বিশেষতি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ঢাকা মহানগর দক্ষিণ আমির নুরুল ইসলাম বুলবুল কবি মশার হোসেন খানের সভাপতিত্বে এবং সংস্কৃতি ঐক্যফ্রন্টের সেক্রেটারি মাহবুব মুকুলের সঞ্চালনায় আর উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মধ্যের সদস্য ঢাকা মহানগর দক্ষিণের নাইব আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন কেন্দ্রীয় কংগ্রেসের সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শবিউল ইসলাম মাসুদ কেন্দ্রীয় মধ্য সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সহকারী সেক্রেটারি দেওয়ার হোসেন ও মোহাম্মদ কামাল হোসাইন সাংস্কৃতিক ব্যক্তিত্বের মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশ কালচারাল একাডেমির সভাপতি আব্দুর রহমান কিডস ক্রিয়েশন সিও বাচিক শিল্পী শরীফ বাইজিদ মাহমুদ সাহিত্য সাংস্কৃতিক কেন্দ্রের সভাপতি জাকিউল হক জাকি সাবেক সভাপতি অধ্যাপক আবু তাহের বেলাল কবি ও সম্পাদক জাকির আবু জাফর বিশিষ্ট নজরুল সঙ্গীতজ্ঞ সালাউদ্দিন আহমেদ চারুশিল্পী পরিষদের সভাপতি ইব্রাহিম মন্ডল কবি নাসির হেলাল সাহিত্য সংস্কৃতি কেন্দ্রের সহকারী সেক্রেটারি আল্লামা ইকবাল এম এ তৌহিদ আব্দুর রহমান নির্বাহী সদস্য তোফাজ্জল হোসেন ঢাকা সাহিত্য কেন্দ্রের সভাপতি আফসার নিজাম মহানগর শিল্পী গোষ্ঠীর পরিচালক আবু রায়হান সব বিভিন্ন সংস্কৃতি ব্যক্তিবৃন্দ হ্যাঁ আমি যে আমাদের এদের প্রোগ্রামে যান এটা দরকার আছে কিন্তু তারপর ওই যে বলছি যে এখানেও কারা আগে নির্যাতিত ছিলেন কি এই বিষয়টা একটু গুরুত্ব সাথে দেখা উচিত আমি যে ডাক্তার শফিকুর রহমান বলেন বাংলাদেশে আমাদের বিশ্বাস কেন্দ্র করেই আমাদের সংস্কৃতি আবর্তিত আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশ বিভিন্ন ধর্ম বর্ণের ও মুক্ত বা আবাস ভূমি একটি বৈচিত্র্যময় মেলবন্ধন এদেশে রয়েছে দেখেন ওই সেকুলারিস্টরা সেকুলারিজমের যে মূল কথা বলে আমি যে আমাদের বক্তব্য তো সেই এই যে কথাগুলো বিভিন্ন ধর্ম বর্ণের মানুষের মুক্ত আবাসভূমি ভূমি একটি বৈচিত্র্যময় মেলবন্ধন এদেশে রয়েছে ডক্টর ইউনুস কিন্তু এই কথাই বলছেন এখানে আমরা সকলেই সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধনে আবদ্ধ বিগত ছাত্র জনতার আন্দোলনের পরেও আমরা দেখেছি কোন চক্র যেন এই সম্প্রীতির বন্ধনকে নষ্ট করতে না পারে সেজন্য দেশের সব মন্দির চার্চ গির্জাগুলো মাদ্রাসার ছাত্র ও ইসলামী দলের নেতাকর্মীরা দিন রাত পাহারা দিয়ে সুরক্ষার ব্যবস্থা করেছে কিছু দুষ্কৃতিকারী অপরাধ সংগঠিত করে বৃহৎ গোষ্ঠীর উপরে দোষ চাপিয়ে দিতে চায় সেই সব সন্ত্রাসীদের মোকাবেলায় সাংস্কৃতিক আমাদের দৃঢ়তা প্রদর্শন করে সবার অন্তরে স্থান করে নিতে হবে সম্প্রতি আমরা সকল ধর্মের মানুষের সাথে মত বিনিময় করেছি আমরা বলেছি আমাদের পরিচয় আমরা বাংলাদেশি সকলে মিলে সুখে শান্তিতে আমরা বাংলাদেশে বসবাস করতে চাই সেম থিং ডক্টর ইউনুস রিপিটেড চমৎকার তিনি আরো বলেন কবি লেখক শিল্পী সাংবাদিকদের বলা হয় জাতির জাগ্রত বিবেক না কবি লেখক এদেরকে এত উপরে ওঠানোর কিছু নেই এরা অনেকেই দালালি করে আমরা দেখেছি গত পনেরো বছরে তবে হ্যাঁ অনেকে অবশ্যই ভালো ভূমিকা পালন করে আপনাদের কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি দীর্ঘ সময় ধরে তার কবি লেখকদের কাছে এত প্রত্যাশা করা ঠিক না দীর্ঘ সময় ধরে আমাদের নিজস্ব বিশ্বাস সংস্কৃতিকে ভুলিয়ে দেওয়ার ষড়যন্ত্র হয়েছে অথচ বাংলাদেশের প্রতিটি গ্রামের অধিকাংশ মানুষ ইসলামী আদর্শ মুসলিম চেতনা লালন করে জীবন যাপনে অভ্যস্ত ফলে এদেশের মানুষের কাছ থেকে ইসলামী বিশ্বাসের চিন্তা ভুলিয়ে দেওয়া সহজ নয় ইসলামের শেকরে দেশের মানুষের অনেক গভীরে মিশে আছে বাংলাদেশের সবুজ জমিনে ইসলাম হাজার বছরের বট বৃক্ষ হয়ে অবস্থান করছে ইচ্ছা করলেই কোনো অবশ্যক্তি এটাকে উপড়ে ফেলতে পারবে না নুল ইসলাম বুলবুল বলেন জনগণের বিশ্বাস ও বোধের আলোকে আমাদের সংস্কৃতিকে মেলে ধরতে হবে নতুন বিজয় পরবর্তী এই সময় আমাদের বিশ্বাস ও সংস্কৃতি ধারাকে আরও এগিয়ে নিয়ে যেতে হবে এদেশের কালচারাল অঙ্গনকে এমনভাবে সুসজ্জিত করতে হবে যেন ছাত্র জনতার এই বিজয়কে দীর্ঘস্থায়ী করে মানুষকে কল্যাণে ভূমিকা রাখা যায় নানান বিষয় বলেছেন দামিল জামাতের উচিত গত পনেরো বছরে এই কালচারাল প্ল্যাটফর্ম থেকে আমরা যা না পেয়েছি সেগুলো ঘাটতি এখন পূরণ করিয়ে দেওয়া